আমি জামবানির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সজলি বটে। কাগজওয়ালারা বললে, উহু, অতটুকু বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে কারো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মেয়া, তুমি কি করে কামিন খেটে মাধ্যমিকে প্রথম হইলে, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলে পড়ল আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুললে হাঁকে ডাকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়ায় শুয়েছিলাম আমি। কুড়া ঘরের ঘুটঘুটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হাঁ হয়ে ভাবলেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? হেড স্যার বললে, না না, এ স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসাইছিলাম আমরা দু মা বিটি। আজ বাপ বাঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতাম, আমি দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতর যে তেজালো সাঁঝ বাতিটা জ্বালাইছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমনে আমাদের মাটির কুড়া ঘরটাকে আলো কইরেছে সেটা দেখাইতে পারতুম। আপনারা বলছে বটে, কথাটা শুনতে ভালো লাগে। তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে। কিন্তু উপরে উঠার রাস্তাটা তো এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে।
আমি জামবানের কৈরি পাড়ার শিবু কৈরির বিটি সাজলি বটে। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলতে, পরের ঘরের হেসেল ঠেলবেক, তার আবার লিখা পড়া। গায়ের বাবুরা বলতে, তুই কৈরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাইটা ছাড়া গতি কি? বাপ বলতে, শোন সাজলি, মন খারাপ করলি তো হেরে গেলি। শোন, যে যা খুশি বলুক ওসব কথা এক কানে সিমালি তো আর এক কানে বাইর কইরে দিবি। তখন বাবু পাড়ার কুচিলা দেখরাই ঘরে কাবিন খাটতক মা। ক্ষয় রোগের তারসে মায়ের গতরটা তখনও ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসতো। জ্বর এলে মা এগনাতে তালাই পাইতে শুয়ে থাকতো। মনে আছে, সে ছিল এক জার কালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি। আমি সেই রোদে পিঠ দিয়া পা দুলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেখরা গিন্নি লোক পাঠাইছিল বার কতক। মায়ের জ্বর, সে তারা শুনতে নাহি চায়। আমাদের দিদি বুড়ি তখনও বেঁচে, কুল তলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফাটক ঘেরা উঠান, অত বড় দোর দালান, অত বড় বারান্দা, সব ঝাঁট পাট সাফ সুতরো করে আসছিলুম চলে। দেখরা গিন্নি নাই ছাড়লেক। এক গাদা এঁটো কাটা ঝুটা বাসন আমার সামনে এনে ধইরে দিলেন। বললাম, আমি তোমাদের ঝুটা বাসন ধুতে নাই পারবো। বাবু গিন্নির তো সেই কি রাগ, কি বললি আর একবার বল দেখিনি, যত বড় মোলাই তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই ঝুটা বাসন ধুয়ে এত কাল গুজরে গেল, আর তুই বললি ঝুটা বাসন ধুতে লড়বি? বললাম, হুঁ, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে লড়ব, তোমরা লোক দেখে লাউগা, আমি চললাম। কথাটা বললে গট গট করে বাবু গিন্নির মুখের সামনে থেকে আমি বেড়াই চলে আসছিলাম। তা বাদে সে নিয়ে সে কি কাণ্ড, সে কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে বাপ ঘরকে আইলে দু পাতা লেখাপড়া জানা নাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ করে নাই। আঘান মাসের সন্ধ্যা বেলায় এগনাতে আগুন জ্বেলে হাত পা সেকছিল মা। এক মাথার ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পাথরে পেটানো মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডেকে মাথায় হাত বুলায় গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শোন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, তাতে হয়েছেটা কি? মনে রাখবি, তো কিন্তু কামিন হওয়ার লেগে জন্মাস নাই। যত বড় লটসাই হোক না কেন, কারো কাছে নিজের মাথা নোয়ায় তেজটুকুন বিকাবি নাই। এই তেজটুকুনের জন্যেই তোকে লেখাপড়া শেখাচ্ছি, না হলে আমাদের হাবাতে মানুষের আর আছেটা কি? আমি জামবানির কৈরি পাড়ার শিবু কৈরির বিটি সাজলি বটে।
সেই কবেকার ক্লাস সেভেনের কথা ভাবতে যায় কাগজওয়ালার টিভিওয়ালার সামনে ওখন যে কি বলি। তাল পাতায় রদ দিয়ে ঘেরা গোবর লতার এগনাতে লুকিয়ে ওখন লুকাকার, তার মধ্যে বাসি বাজায় জিপ গাড়িতে চেপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলেক ছুটে। কোথায় সাজলি কৈরি কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়া ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলেক, পিঠ চাপড়ে বললে, তুমি কামিন খেটে মাধ্যমিকে প্রথম হয়েছ, তাই তোমাকে দেখতে আলম। সত্যি বড় গরিব অবস্থা, তোমাদের মতন গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লেগেই তো আমাদের পার্টি, তার লেগেই তো আমাদের সরকার। নাও দশ হাজার টাকার চেকটা এখন নাও, আর শোনো, আমরা তোমাকে আরো টাকা তুলে দিব, ফুল দিব, সংবর্ধনা দিব। এই কাগজওয়ালারা, এই টিভিওয়ালারা কারা আছেন, এদিকে আসেন। তক্ষুনি ছোট বড় কত রকমের ঝলসে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী নয়, তার বদলে আমি দেখলাম আমার বাপের মুখ। গনগনা আগুনের পাড়া, আগুন মানুষের মুখ। তখনই বলে উঠলাম, লালা এই টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে ফুল দিবেন, সংবর্ধনা দিবেন আর দেদার টাকা তুলে দিবেন, উসব আমার নাই লাগবে। গায়ে সেই বাবু গিন্নির বড় বেটা এখন পার্টির বড় নেতা। সে ভিড় ঠেলে এসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলিস, বল তোর লেগা আমরা কি করতে পারি, বল তোর কি লাগবে খুলে বল।
বললাম, আমার পাড়া আরো শয়ে শয়ে অনেক সাজলি আছে, অনেক শিবু কৈরির বিটি আছে গা গিরামে। তারা যতদিন অন্ধকারে পইড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লেগে কাঁদে বুলবেক, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কৈরির বিটি সজলি বটে। নমস্কার।